রান্না করছিলাম, রান্না করতে করতেই ফোন আসলো যে দিদি পার্সেল এসছে, বাড়ির সামনেই দাঁড়িয়ে আছি। তো পার্সেলটা নিয়ে নিলাম। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করা যাক যে কী পার্সেল এসছে। তার আগে বলিনি কেমন আছে সবাই, আশা করছি অনেক ভালো আছো আর আমিও কিন্তু অনেক ভালো আছি। তোমাদেরকে আরও একটা দিন অনেক স্বাগত জানিয়ে ভিডিওটা শুরু করছি। তো চলো কি আসলো সেটাই আগে তোমাদের সঙ্গে শেয়ার করি। আর ছেলে কোলে রয়েছে, তার মধ্যে ফোন, তারপরে পার্সেল, বলো এত কিছু সামলানো যায়? কেউ যখন আসবে ওকেও যেতে হবে আমার সাথে সাথে। তো আগে আমি তরকারিটা নাড়া দিয়ে আসি, আসলে আমার গ্যাসে রান্না বসানো তো সেই জন্য। তো ওইদিকে রান্না করছি ফুলকপি দিয়ে আলু দিয়ে মাছের ঝোল, ঠিক আছে। তো এইসব আর কিছু তোমাদের সঙ্গে শেয়ার করছি না, সরাসরি চলে যাই পার্সেলের ওখানে। তো চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই কী এসেছে। এই যে একটা কেতলি, ইলেকট্রিক কেতলি, ঠিক আছে। আর ওই যে আমার পুচকুটাও কিন্তু ওখানে বসে পড়েছে, মানে ও দেখবে, ও ভীষণ আর কি একটা এক্সাইটেড টাইপের, মানে কি এসছে কী এসছে, মানে এরকম ও খুলবে এরকম একটা ব্যাপার। তো সব সময় তো আমার মেয়েই আনবক্সিং করে, তো ও যেহেতু বাড়িতে নেই, কারণ ও এখন স্কুলে, তো ওর জন্য আর ওয়েট করলাম না, তোমাদেরকে আগেই দেখিয়ে দিচ্ছি। তো এটা হচ্ছে আড়াই লিটারের কেতলিটা, দাম নিয়েছে প্রায় সাড়ে চারশো টাকার মতো দাম নিয়েছে। আমার এর আগে একটা আছে, মানে আমার না, ওটা মায়ের, ওই যাই বলো না কেন মার আর আমার একই হলো। তো এটা হচ্ছে মানে এই শীতকালটা খুবই দরকার এরকম একটা জিনিসের জিনিসের তাই না? মানে চা, কফি, জল গরম, বিশেষ করে জল গরম। এই যে এটা কিন্তু আমার মায়ের, এটা এনেছিলাম, কারণ এটা এনেছিলাম একদিন গ্যাস না হঠাৎ করে শেষ হয়ে গিয়েছিলো, সেই কারণে আর আমাদের বুকিং করাও ছিল না। আর এই এইবারের গ্যাসটা আমার প্রচুর তাড়াতাড়ি শেষ হয়েছে, কেন জানো তো, জল গরমের জন্য। সেই জন্য তাড়াতাড়ি করে মার ওখান থেকে নিয়ে এসেছিলাম চা কফি খাওয়ার জন্য। তো গ্যাস আমাদের চলেই এসেছিলো সেদিন, কোনো অসুবিধা হয়নি। তো চলো এই দেখো আমার মেয়ের একটু আঁকা দেখাচ্ছি, আমার মেয়ে এখানে কৃষ্ণ এঁকেছে। হ্যাঁ, তো চলো কেমন লাগলো অবশ্যই জানিও, ঠিক আছে। ওইটা হচ্ছে কেতলিটা মায়ের, আমারটা যখন চলে এসছে এবার মারটাকে মাকে দিয়ে দিতে হবে, এবার আমাদেরটাই করা যাবে। তো মারটা হচ্ছে কি দু লিটারের, আমারটা হচ্ছে আড়াই লিটারের, পাঁচশো এমএল বেশি আছে। তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানিও, ঠিক আছে। আর আমার ছেলে দেখো হাত পেতে চাইছে দিদির কাছে, মানে দিদি রং করছে ওকেও রং করতে হবে, এরকমই করে জানো তো, যখনই মানে ও যেটা নেবে ওকেও সেটাই লাগবে, মানে ওরও সেটাই লাগবে, সেই রকম একটা ব্যাপার। তো আমার মেয়ে যখনই আঁকা করতে বসে কিংবা পড়তে বসে তখন কিন্তু মানে ভাই যখন ঘুমায় তখনই কিন্তু বসে। তো কী আর করা যাবে, চলো কেমন হয়েছে জানিও কিন্তু।
হ্যালো বন্ধুরা, দেখো এখন রাত্রি বাজে সাড়ে নটা। এই যে চলে এসছে কথা বলতে। যখনই আমি কোনো কথা বলবো এনি কথা বলতে চলে আসবে। ও হো, কি বলবি তুই? সাউন্ডটা একটু কমাতো তুমি।
আমি টিভি দেখবো? না না, সাউন্ডটা কমা। এখন বাজে রাত্রি সাড়ে নটা, আর আমি কি করছি বলো তো? কি আর করবো, এই দেখো আটা মাখছি, করব হচ্ছে রুটি। আটা দিয়ে তো রুটিই হয়, পরোটাও হয়, লুচিও হয়, যারা খায় তাদের হয়, আমার হয় না, আমার আবার আটা দিয়ে খালি রুটিটাই হয়। তো করবো হচ্ছে গিয়ে রুটি, আর আমাদের সাথে তরকারি হচ্ছে বাঁধাকপি। বাঁধাকপি দিয়ে রুটি খেতে কারা কারা ভালোবাসো বলো? আমার তো হেব্বি লাগে বাঁধাকপি দিয়ে রুটি খেতে। তো দুপুরবেলা যখনই বাঁধাকপিটা রান্না করছিলাম তখনই মনে মনে ভাবছিলাম যে আজকে রাতে রুটি হবে, রুটি করব, কারণ বাঁধাকপি দিয়ে রুটি দিয়ে খেতে কিন্তু বেশ লাগে। তো এই হচ্ছে গিয়ে ব্যাপার। এদিকে মেয়ে বলছিল ওর বাবাকে তরকা আর রুটি আনতে, তো বাবার আসতে দেরি হবে, যদি আনে তো ভালো, না আনলে তো গেল। আমি কেন করছি রুটি, আনার পর আনতে বলা হয়েছে তারপরে, কারণ আসবে সেই এগারোটায়, এবার অত রাত পর্যন্ত তো আর আমার ছেলে না খেয়ে থাকতে পারবে না। তো তবুও করছি, যদি ফোন করে তাহলে বলবো খালি তরকা নিয়ে আসো, রুটি আনার দরকার নেই, রুটি আমি করছি ঘরে। তো সেই জন্যই। আর আমার পুচকুটা দেখো কি করছে, গাড়ি চালাচ্ছে। তুমি কি করছো পাপান? বাস চালাচ্ছে, বাস। কারা কারা বাসে চড়ে কোথাও যেতে চাও তো চলে আসো। বাসে চড়ে কি কোথাও যেতে চাও তোমরা? চলে আসো। বাসের কিন্তু ড্রাইভার নেই, ফাঁকা। ড্রাইভার হচ্ছে কি এই যে, এই দেখো ও নিজেই উঠে পড়ছে বাসের উপরে। ওই দেখো, ওই দেখো বাসটার উপরে উঠছে। এই তোর বাবা ফোন করছে, চলো চলো। তাই এখন বাজে রাত্রি দশটা। তো দেখো এই যে চায়ের বাসন টাসন সব রয়েছে। স্যার এসছিলো তো, আমার মেয়েকে এখন বাড়িতে স্যার পড়ায়, তো স্যারকে চা টা করে দিতে হয়। মানে স্যারের জন্য যে এত বাসন হয়েছে তা না, ছেলে ওরা সব সন্ধ্যাবেলা টিফিন খেয়েছে। তো বলছিলাম না আটা মাখতে মাখতে ফোন এসেছিলো বাবা, তো এই দেখো সেই আটা মাখাটা রেখে দিতে হচ্ছে এখন, কারণ তখন ফোন করেছে বলছে কটা রুটি নেব। তাই আমি বললাম রুটি আনতে হবে না, খালি তরকা আনলেই হবে। তো বললো রুটি নেওয়া হয়ে গেছে। আমি কী করবো, বললো যে রেখে দাও। তার জন্য আটা মাখাটা রেখে দিই, এটা সকালবেলা করে খেয়ে ফেলা যাবে। মেয়ে স্কুলে টিফিনও নিয়ে যেতে পারবে রুটি, আর রুটি আর আলু ভাজা খেতে তো খুবই ভালোবাসে, সেই জন্য আলু ভাজা একটু করে দিলে হয়ে যাবে।
কেউ এসছে সোনা? তো এই যে এনেছে রুটি, রুমাল রুটি, আর এনেছে তরকা, যেটা বেরিয়ে গেছে এই দেখো। তো এটা ঢালবো। আর আমি বুঝতে পারিনি যে এত তাড়াতাড়ি দিয়ে যাবে, কারণ আমি ভেবে বলেছি এগারোটা বাজবে আসতে। তাই বললাম এগারোটা যখন বাজবে অতক্ষণ তো লেট করা যাবে না ছেলেকে, ছেলের জন্য। তো সেই জন্য আমি আটা মাখা শুরু করে দিয়েছিলাম। তো দেখছি কাজের ফাঁকে এসেই দিয়ে গেছে। তো এটা জানলে আমি আর আটাটা মাখতাম না। তো যাই হোক, ওটা কালকে করে খাবো। আর আমার ছেলেটা দেখো এখন মনে হয় স্কুল যাচ্ছে, দেখো কাঁধে একটা ব্যাগ নিয়েছে, ব্যাগ নিয়ে বলো বাউ, বলো বাউ, বলো বাউ, বাউ, বলো বলো বাউ, কি হলো বলো বাউ। দেখ এখন আর বলবে না। বলো বাউ, বলো বাউ, বলো বলো বাউ, বলো বাউ। হ্যাঁ আবার বলো, আবার বলো, আবার বলো, আবার বলো ওয়াও, বলো বলো বলো। হিমা সবাই তোমার জন্য মানে ওয়েট করছে তোমার এই কথাটা শোনার জন্য। বলো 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 ওয়াও, বলো। হুম দেখো হাম্পি দিচ্ছে। তুমি বলো, আবার বলো, শোনো শোনো শোনো, বলতে হয়। বলো ওয়াও ওয়াও। একবার বলেছো, আর একবার বলো ওয়াও। বদমাইশটা বলবেই না। বলো ওয়াও ওয়াও, বলাতেই পারবে না। যখনই কোনো খেলনা খুব সুন্দর, যে কোনো জিনিস ওর কাছে খুব ভালো লাগবে, তখনই বলে ওয়াও ওয়াও। তো চলো এখন বাজে রাত্রি দশটা, এখন খাওয়াবো ছেলেকে রুটি আর হচ্ছে গিয়ে তরকা। চলো এটাই খাওয়াই। ওর জন্য মনে হয় আটা রুটি আছে দুটোকে, রুমাল রুটি খাওয়াবো না, ওর বাবা জানে রুমাল রুটি তো ময়দার হয়, ময়দার রুটি খাওয়ানোটা ঠিক না, সেই জন্য আটা রুটি ছেলের জন্য দুটো, ঠিক আছে। তো চলো এই আর কি, আজকের মতো এখানেই শেষ করছি ভিডিওটা। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আমি এই ঠান্ডার মধ্যে এখন অসুস্থ হয়ে যাব, কারণ এই বাসনগুলো আমার মাজতে হবে, হাতটা পুরো আমার অবশ হয়ে যায়। এই শীতের মধ্যে সবচেয়ে কষ্টের কাজ বাসন মাজা, কাপড় কাচা, ঘর মোছা, মানে যত রকমের জলের কাজ আছে সব রকমের জলের কাজ কষ্টের, বহুত কষ্টের। তো আজকে মনে হয় জানি না কাজ করছিলাম সেই জন্য কিনা আমি জানি না, ঠান্ডাটা একটু কম লাগছে। অন্য অন্য দিন লেপের তলে ঢুকে বসে থাকি আর বেরোতে ইচ্ছা করে না, মানে খেতেও ইচ্ছা করে না, এরকম হচ্ছে কি ব্যাপার। কিন্তু তবুও কাজ তো করতেই হবে। তো বাসন কটা মাজি, ঠিক আছে? তো চলো আজকের মতো ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা খুব ভালো থেকো, সুস্থ থাকো। দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে। আর হ্যাঁ, ইচ্ছা আছে ভিডিও করার কিছু কিছু মানুষের জন্য। আমার ভিডিওটা কন্টিনিউ তারা দেখছে, আমি যে এই এক দেড় মাস বসা ছিলাম আমার ভিডিও দেখে গেছে। তো আমার চ্যানেলটা ডাউন তো অবশ্যই হয়েছে, যেহেতু আমি রোজ ভিডিও দেইনি, কিন্তু আগের ভিডিওগুলো দেখে দেখে তারা আমাকে সবসময় কমেন্ট করতো, সবসময় বলতো যে তুমি করো, আমি আমরা পাশে আছি। সব সময়ের জন্য তারা আমাকে কমেন্ট করে গেছে, আমাকে সাহস দিয়ে গেছে। সত্যি আমি তাদের কথা ভেবে আমি আবার শুরু করছি, কারণ আমি যে ইনকামের রাস্তা ভেবে যে ভিডিও করছি তা কিন্তু না, আমার ভালো লাগার জায়গা এটা, সেই জন্য আমি আবার শুরু করছি। তাদের এত মানে তাদের ভালোবাসা এত পাচ্ছি, সেই কারণে আমি আবার শুরু করছি, ঠিক আছে? তো যতটুকু পারবো চেষ্টা করছি ভিডিও করার, ঠিক আছে? তো তোমরা দেখো, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, ঠিক আছে? তো চলো আজকের মতো এটুকু, আর বেশি কিছু বলছি না, অনেক বকবক হয়ে যাচ্ছে, ঠিক আছে? তো চলো টাটা, বাই বাই।